আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ইতিমধ্যে আবেদন চালু হয়েছে। আবেদন করার জন্য যারা নতুন স্টুডেন্ট আছেন তারা অবশ্যই নিউ অ্যাপ্লিকেশন অপশনে স্টুডেন্ট রেজিস্ট্রেশন অপশন আছে, এখানে রেজিস্ট্রেশন অপশনে প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। দুই নম্বর রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পর আপনার ফোনে একটি ইউজার আইডি পাসওয়ার্ড যাবে, সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশনে ক্লিক করে আপনাকে আবেদন কমপ্লিট করতে হবে। এবং যারা অন্যান্য ইকুইভ্যালেন্ট আছেন তারা এখানে অ্যাপ্লিকেশন পোর্টাল অপশন থেকে আবেদন শুরু করবেন। এবং যাদের আবেদনের সমস্যা আছে তারা কমপ্লেন বক্স থেকে কমপ্লেন করে আপনার ডাটা এসএসসি এবং এসএসসি ডাটা আপডেট করতে পারবেন। যদি আপনার এসএসসি এবং এসএসসি তথ্যে কোনো ভুল থাকে তাহলে আপনি এখান থেকে কমপ্লেন করে আপনার তথ্য সংশোধন করতে পারবেন। এখানে সার্চ বাই ট্র্যাকিং নাম্বার, আপনি কমপ্লেন করার পর আপনার ফোনে একটি কমপ্লেন ট্র্যাকিং নাম্বার চলে যাবে। পরবর্তীতে আপনি কমপ্লেন করার পর আপডেট দেখার জন্য এখানে ট্র্যাকিং আইডি দিয়ে এখানে ট্র্যাকিং আইডি দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে আপনি আপনার পরবর্তী সকল আপডেট এখান থেকে দেখতে হবে। কমপ্লেন করার পর এখানে আপনাকে কমপ্লেন করার জন্য এই এই ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। H S C board roll passing year, S S C roll board passing year এবং আপনার আবেদনের যে মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বার, আপনার ব্যক্তিগত মোবাইল নাম্বার দিবেন। এবং কমপ্লেন টপিক, আপনার কী ধরনের কমপ্লেন থাকতে পারে। যদি ভেরিফিকেশন আপনার ফোনে না যায় তাহলে আপনি verification code did not received, আপনার ফোনে যদি ভেরিফিকেশন কোড না আসে তাহলে আপনি এখানে এই verification code didn't received option আছে, এখানে সিলেক্ট করে দিতে পারেন। আপনার যদি forget or lost my password, যদি আপনার ফোনে ইউজার আইডি পাসওয়ার্ড না যায় তাহলে আপনি দিন দুই নম্বর অপশন সিলেক্ট করে দিতে পারেন। তাছাড়া যদি অন্য কোনো অপশন হয়ে থাকে তাহলে আপনি আদার্স অপশনটি সিলেক্ট করে দিতে পারেন। এবং এখানে আপনি তিনশো ক্যারেক্টারের ভিতরে একটি অভিযোগ লিখতে পারেন বিস্তারিত, যে কী কারণ আপনার অভিযোগটা আছে, কমপ্লেনটা আপনি কী কারণে দিতে চাইতেছেন এখানে বিস্তারিত লিখতে পারেন। লেখার পর আপনি এখানে সাবমিট বাটনে ক্লিক করলে আপনার কমপ্লেনটি হয়ে যাবে। এখন আমরা দেখাবো কিভাবে আপনি রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন এবং আপনি আপনার আবেদন সম্পূর্ণ করবেন। আবেদন সম্পূর্ণ করার জন্য সর্বপ্রথম আপনাকে রেজিস্টার অপশনে ক্লিক করতে হবে। রেজিস্টার অপশন থেকে দেখেন student registration step one, step ওয়ানে আপনাকে S S C H S C roll passing year board select করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করলে আপনাকে স্টুডেন্ট রেজিস্ট্রেশন স্টেপ দুই নম্বর অপশনে নিয়ে আসবে। এখান থেকে আপনি আপনার একটি মোবাইল নাম্বার ব্যবহার করতে হবে এবং মোবাইল নাম্বারটি অবশ্যই শিক্ষার্থীর হতে হবে। পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য অবশ্যই মোবাইলে সকল তথ্য যাবে। তাহলে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে সেন্ড ভেরিফিকেশন কোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। দেখেন, your registration has been successful completed, please check your mobile for user and password, user I D and password. তাহলে আপনি Click here to log in অপশনে ক্লিক করবেন। Click here to log in অপশনে ক্লিক করার পর আপনাকে এখানে আবার নিয়ে আসবে। এখন আপনি দুই নম্বর স্টেপ লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে এই যে নিচে লগ ইন অপশন আছে, লগ ইন বাটনে আপনি ক্লিক করবেন। যদি আপনি আপনার ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে যান তাহলে এখান থেকে ফরগেট ইউজার এবং ফরগেট পাসওয়ার্ড উদ্ধার করতে পারবেন। তাহলে আমরা লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি প্রোফাইল ওপেন হবে। এখান থেকে আমাদের পার্সোনাল প্রোফাইল, এখানে আমরা আমাদের সকল তথ্য দেখতে পারবো এবং যে সকল তথ্য আপডেট নয় সেই সকল তথ্য আমরা আপডেট করে দিব। এখান থেকে আমরা আমাদের মোবাইল নাম্বার দেখতে পারবো এবং আমরা আমাদের নাম, পিতার নাম, মাতার নাম দেখতে পারবো। এখন আমাদেরকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিতে হবে এবং যদি আমাদের কোনো কোটা থাকে তাহলে কোটা সিলেক্ট করে দিতে হবে। আপনি পরীক্ষার ফলে বাম হাতে লিখেন নাকি ডান হাতে লিখেন সেই অপশনটি আপনাকে এখান থেকে তিন নম্বর অপশন সিলেক্ট করে দিতে হবে। আপনি কোন হাতে লিখেন, হ্যান্ড অথবা লেফট হ্যান্ড, সেটি সিলেক্ট করে দিতে হবে এবং এখান থেকে নিচের দিকে আপনার কোটা আছে। তারপরে দেখেন এক্সাম সেন্টার চয়েস, এখানে আপনাকে তিনটি এক্সাম সেন্টার চয়েস দিতে হবে। এখানে এখানে চট্টগ্রাম ইউনিভার্সিটি নোটিশে বলা আছে, দেখেন আবেদন করার সময় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পছন্দের অপশন সঠিকভাবে নির্বাচন করতে হবে। আপনাকে অবশ্যই তিনটি এক্সাম সেন্টার সিলেক্ট করে দিতে হবে এবং আপনার পছন্দের এক্সাম সেন্টার যেখানে আপনার পরীক্ষা দিতে সুবিধা সেখানে সেই কেন্দ্রটি অবশ্যই প্রথম সিলেক্ট করবেন। তারপরে আপনি দুই নম্বর কেন্দ্র সিলেক্ট করবেন, তারপর তিন নম্বর কেন্দ্র সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনি আপনার ছবি আপলোড করতে হবে। ছবি আপলোড করার জন্য অবশ্যই তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং ছবির ব্যাকগ্রাউন্ড সাদা যেন হয় এবং ছবিটি যেন একটি স্পষ্ট হয়। তারপরে আপনার সকল তথ্য পূরণ করা হলে আপনি সেভ প্রোফাইল অপশনে ক্লিক করবেন। সেভ প্রোফাইল অপশনে ক্লিক করার আগে আপনি এখানে সকল তথ্য আবার ভালোভাবে চেক করে নেবেন। যদি সঠিক থাকে তাহলে আপনি সেভ প্রোফাইল অপশনে ক্লিক করবেন। সেভ প্রোফাইল অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনি অ্যাপ্লিকেশন ফর্ম আছে, এই অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে আপনার সামনে আপনার ইউনিট সমূহ শো করবে। আপনি যে ইউনিট সমূহে পরীক্ষা দিতে পারবেন সেই ইউনিট সমূহ ইলিজিবল থাকবে। আপনি যে ইউনিট সমূহে পরীক্ষা দিতে পারবেন না সেই ইউনিটটি এখানে দেখেন এই যে এ ইউনিট not eligible সেরকম অপশন আসবে। যে ইউনিট সমূহে not eligible থাকবে সেই ইউনিটে আপনি আবেদন করতে পারবেন না। অবশ্যই চট্টগ্রাম ইউনিভার্সিটির আবেদনের যে নোটিশটি আছে, সার্কুলার, যোগ্য যোগ্যতা এবং মানবন্টন সকল তথ্য আপনি দেখে নিতে পারেন। আপনার ইউনিট সময় এইভাবে শো করবে। আপনি যেই ইউনিটে আবেদন করতেছেন সেই ইউনিটটি সিলেক্ট করে দিবেন এবং যে ইউনিটে not eligible থাকবে সেই ইউনিটটি আপনি আবেদন করতে পারবেন না, অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। তাহলে আপনি আপনার পছন্দের ইউনিটটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে আপনার অ্যাপ্লাই বাটন চলে আসবে। আপনি অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর আপনার একটি বিল প্রস্তুত হবে এবং একটি এখানে বিল নাম্বার তৈরি হবে। এখন আপনার কত টাকা লাগবে সে টাকা এখানে শো করবে এবং এই বিল নাম্বার দিয়ে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। টাকা পেমেন্ট করার জন্য অবশ্যই বিকাশ অথবা রকেটের মাধ্যমে টাকা পেমেন্ট করতে হবে। তাহলে এখন বিকাশের মাধ্যমে কিভাবে টাকা পেমেন্ট করতে হয় সেই প্রক্রিয়াটি চলেন দেখে আসি। সর্বপ্রথম আমরা মোবাইল ব্যাংকিং অপশনে চলে আসবো। এখান থেকে আমরা বিকাশ অ্যাপসটি ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর আমাদের এখানে আরও দেখুন অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন এডুকেশন ফ্রি, এডুকেশন ফ্রিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ বার অপশনে লিখবেন চট্টগ্রাম ইউনিভার্সিটি। চট্টগ্রাম ইউনিভার্সিটি লিখলে আপনার এখানে চট্টগ্রাম ইউনিভার্সিটিগুলো শো করবে। এখান থেকে চট্টগ্রাম ইউনিভার্সিটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনি আপনার বর্তমান ডিসেম্বর মাস সিলেক্ট করে দিবেন এবং আপনি আপনার বিল নাম্বারটি এখানে লিখবেন। বিল নাম্বারটি এখানে এই যে এখানে যে বিল নাম্বারটি প্রস্তুত হবে সেই বিল নাম্বারটি আপনি এখানে লিখবেন। লেখার পরে আপনি পরবর্তী ট্যাব অপশনে ক্লিক করে পরবর্তী ধাপ অপশনে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনার এখানে নাম শো করবে। যদি আপনার নাম সঠিক থাকে, যদি আপনার নাম এখানে সঠিক থাকে তাহলে আপনার পেমেন্ট প্রক্রিয়া প্রসেস সম্পূর্ণ সঠিক আছে মনে করবেন। তাহলে আপনি আপনার বিল নাম্বার এবং নামটি দেখে নেবেন এবং কত টাকা কেটে নেওয়া হবে সেই টাকাটা এখানে শো করবে। অবশ্যই আবার আপনার অ্যাকাউন্টে এই টাকাটি থাকতে হবে। তারপর আপনি পরবর্তী ধাপ অপশানে যাওয়ার জন্য এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে পিন নাম্বার চাইবে, আপনি আপনার পিন নাম্বারটি দিয়ে দিবেন। পিন নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে এডুকেশন ফ্রি দিতে ট্যাপ করতে ট্যাপ করে ধরে রাখুন অপশানে ধরে রাখবেন। ধরে রাখার পর আপনার পেমেন্টটি সফল হয়ে যাবে। সফল হয়ে যাওয়ার পর পরবর্তীতে আপনি পুনরায় আপনার ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে চলে এসে আপনি এখান থেকে Click here to reload this page, আপনি এই পেজটি রিলোড নেবেন। রিলোড নেওয়ার পর এখানে আপনি আপনার একটি ডিউ অপশন উঠে যাবে এবং এখানে একটি পেমেন্টের রিসিট অপশন চলে আসবে। আপনি নিচের দিকে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতে পারবেন।
অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনে আপনি যে ইউনিটে টাকা পেমেন্ট করবেন সেই ইউনিটটি এখানে শো করবে এবং আপনার কি মাধ্যমে টাকা দিচ্ছেন সেই ইউনিটটি শো করবে। এখান থেকে আপনি পেমেন্ট স্লিপ, এখান থেকে যে ডাউনলোড পেমেন্ট রিসিট অপশন থেকে আপনি আপনার পেমেন্ট রিসিট এবং ডাউনলোড করে নিতে পারবেন। পরবর্তীতে আপনার কোনো সমস্যা হলে অবশ্যই আপনি চট্টগ্রাম ইউনিভার্সিটির যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট থেকে কমপ্লেন, এই যে কমপ্লেন বক্সে সাবমিট দিয়ে কমপ্লেন করে নেবেন যদি আপনার টাকা সংক্রান্ত কোনো পেমেন্ট রিসিট সংক্রান্ত কোনো সমস্যা থাকে অথবা যদি আপনি কোনো আবেদন করতে না পারেন। এই ভিডিওটি শুধুমাত্র আবেদনের প্রাথমিক ধারণা দেওয়ার জন্য উদাহরণ হিসেবে নির্মিত। আপনাকে অবশ্যই মূল ফরম ও বিজ্ঞপ্তিতে প্রদত্ত তথ্য, শর্তাবলী এবং নির্দেশনাসমূহ অনুসরণ করে ফরম পূরণ এবং অন্যান্য কার্যাবলী সম্পন্ন করতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন পরবর্তীতে অ্যাডমিশনের সকল আপডেট দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। Thank you so much.